Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকে এই ভিডিওটা শুরু করার প্রথমেই তোমাদের বলবো, আমি এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অনুরোধ করছি, রিকোয়েস্ট করছি, কেন কি ইউটিউবে কাজ করতে গেলে অবশ্যই তোমাদের কমিউনিটি গাইডলাইন্স সম্পর্কে জানাটা অবশ্যই দরকার। না হলে কিন্তু যখন তখন আমাদের চ্যানেলে স্ট্রাইক চলে আসতে পারে, যখন তখন আমাদের চ্যানেল কিন্তু টার্মিনেট হয়ে যেতে পারে অথবা ডিলিট হয়ে যেতে পারে। তো এখনও পর্যন্ত এমন অনেক চ্যানেল আছে যারা কিন্তু একটু সামান্য ভুলের কারণে তাদের চ্যানেল কিন্তু ডিলিট হয়ে গেছে অথবা তাদের চ্যানেলে কিন্তু স্ট্রাইক এসে গেছে, ঠিক আছে। তো আজকে তোমাদেরকে এই ভিডিওতে বলবো ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স রুলসে ইউটিউব কি বলেছে। আমার মুখ থেকে শুনতে হবে না, তোমরা ইউটিউব থেকেই শুনে নাও। তো এখানে সবার প্রথম গুগল থেকে আমি সার্চ করে তোমাদের দেখিয়ে দেবো ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স রুলস সম্পর্কে, ঠিক আছে। তো যাই হোক, এই ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। যারা যারা আজকে এই ভিডিওতে নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো অসংখ্য ধন্যবাদ। তো চলো আর সময় নষ্ট না করে ডিরেক্ট চলে যাই ভিডিওর মধ্যে। আর হ্যাঁ, যারা যারা আমার সাথে দেখা করতে চাও এই ভিডিওর মধ্যেই ফোন নাম্বার দেওয়া আছে, ভিডিওটা স্কিপ না করে দেখো। আশা করছি তোমরা ফোন করলে আমি রেসপন্স করতে পারবো। আর রাত 8টা থেকে 9টার মধ্যে ফোন করো, ঠিক আছে। তো চলো এবার ডিরেক্ট চলে যাওয়া যাক ভিডিওর মধ্যে। তো দেখো, সবার প্রথম আমি এখানটা লিখবো হচ্ছে ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স রুলস, ঠিক আছে, ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স রুলস। তো এখানে ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স রুলস তোমরা কিন্তু ডিরেক্ট বাংলায় পড়তে পারবে। যদি আমি তোমাদেরকে ডিটেলসে বলতে চাই এই ভিডিওটা মনে হয় 2 ঘন্টা হয়ে যাবে। হ্যাঁ, ঠিকই শুনেছো। তো আমি তোমাদেরকে মেন মেন পয়েন্টগুলো বলে দেবো। তোমরা যদি এর ডেসক্রাইব মানে ডেসক্রিপশান একদম পুরো প্রপারভাবে পেতে চাও, ডেসক্রাইব পেতে চাও, তাহলে কিন্তু তোমাদের ক্লিক করে দেখতে হবে, ঠিক আছে, ভালো করে পড়তে হবে। কীভাবে বাংলায় পড়বে সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তোমরা কি করবে সেটা আমি তোমাদের এই ভিডিওর মধ্যেই দেখিয়ে দিচ্ছি বাংলায় কীভাবে পড়বে। তার আগে তোমাদের একটু দেখিয়ে দিই যে কী কী রুলস অ্যান্ড রেগুলেশন রয়েছে, ঠিক আছে। এখানে দেখো ইউটিউব কমিউনিটি গাইডলাইন্স রুলস সম্পর্কে প্রথমেই আমাদের বলেছে স্প্যাম অ্যান্ড ডিসেপটিভ প্র্যাকটিসেস, ঠিক আছে। তো এই যে কমিউনিটি গাইডলাইন্সের এই যে প্রথম যে ব্যাখ্যাটা, এটার মধ্যে কি কি পড়ছে, spam, deceptive practices and scam policies, ঠিক আছে। তারপর আছে impressions policy, external links policy, fake engagement policy, playlist policy, additional policy. এখানে আমি তোমাদের একটু ব্যাখ্যা করে দিই যে এখানে তোমাদের স্প্যাম কমেন্ট বলতে তোমরা যে যে স্প্যামগুলো করো, যেমন অনেকে হচ্ছে অন্যের ভিডিও নিয়ে আপলোড করো, অন্যের বড় বড় চ্যানেলের নাম দিয়ে রাখো, ঠিক আছে। এই সবগুলো যদি ডিটেলসে তোমরা পড়তে চাও তাহলে কিন্তু তোমাদের ক্লিক করতে হবে, ঠিক আছে। এই যে এই অপশানটায়, জাস্ট এই অপশানটায় তোমাদের ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু তোমরা ডিটেলসে পড়তে পারবে, ঠিক আছে। তারপর দেখো ইমপ্রেশন পলিসি, এই যে অনেকে কি করে উল্টো পাল্টা চ্যানেল এসইও করে। হ্যাঁ, উল্টো পাল্টা আমি কেন বললাম, কারণ তোমার চ্যানেলের ক্যাটাগরি সেটা নয়। তুমি ধরো ব্লগ চ্যানেল ভিডিও, মানে তোমার ধরো ব্লগ চ্যানেল, তুমি যদি এখন টেক চ্যানেলের এসইও করো, টেক চ্যানেলের কিওয়ার্ড দাও, টেক চ্যানেলের হ্যাশট্যাগ দাও, তাহলে সেটা তোমার মানে এক্সটার্নাল উল্টো পাল্টা মানে ইমপ্রেশন তুমি নিচ্ছ, সেখানে একটা ইমপ্রেশন পলিসি আসবে। এরপর দেখো এক্সটার্নাল লিঙ্ক, তুমি যদি তোমার কমেন্ট সেকশন অথবা ভিডিওর মধ্যে ফেক এক্সটার্নাল লিঙ্ক দিয়ে থাকো, তাও কিন্তু তোমার চ্যানেল যে কোনো সময় টার্মিনেট হতে পারে, মানে ডিলিট হতে পারে, অথবা তোমার চ্যানেলে কিন্তু যে কোনো সময় স্ট্রাইক আসতে পারে। এরপর দেখো কি আছে, fake engagement policy. Fake engagement policy means কি, তুমি ধরো কমেন্ট করে যাচ্ছ, তুমি অন্য চ্যানেলে গিয়ে কমেন্ট করে যাচ্ছ, একই কমেন্ট করে যাচ্ছ, এটাও কিন্তু এই স্প্যামের মধ্যেই পড়ে। সাব ফর সাব, ঠিক আছে? আমি এখানে দেখো মেনশন করছি sub for sub, sub for sub এই লেখাটা তোমরা কিন্তু মানে গুরুত্বই দাও না, তোমরা অনেকেই খালি যাও কি কমেন্ট, তুমি আমায় বন্ধু করো আমি তোমায় বন্ধু করি, এখানেই লেখা আছে সাব ফর সাব। এখানে আমি পড়েছিলাম, তো তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই যে এখানটা তোমরা দেখে নাও, এইখানটা বড় করে আমি একদম দেখিয়ে দিচ্ছি, দেখো সাব ফর সাব কন্টেন্ট, ঠিক আছে? মানে তুমি আমায় বন্ধু করো, তুমি আমার পরিবারে এসো, আমি তোমার পরিবারে যাই, এটা করলে কিন্তু হবে না, এটা কিন্তু ইউটিউব কমিউনিটি গাইডলাইন্সের একদম বাইরে। তারপরে দেখো এখানে আছে হচ্ছে playlist policy, fake playlist policy, additional policy. তারপর আছে সেন্সিটিভ কন্টেন্ট। সেন্সিটিভ কন্টেন্ট কি পড়ছে? Nudity and sexual content policy. তোমরা ভাবছো খারাপ খারাপ ভিডিও করবো, ভিডিও করলে আমার ভিউজ এসে যাবে, কিন্তু তোমাদের চ্যানেল যে কোনো সময় টার্মিনেট হতে পারে। আবার ধরো তুমি তোমার চ্যানেলে ভিডিও করেও তোমার চ্যানেলে তুমি ধরো এইরকম উল্টোপাল্টা ভিডিও করে তোমার চ্যানেল মনিটাইজেশন অন করে নিয়েছো, তাও কিন্তু হবে না। অ্যাড সুইটেবিলিটি গাইডলাইন্সের আন্ডারে তোমার কিন্তু ইয়েলো ডলার শো হবে, তখন কিন্তু সেখানে লিমিটেড অ্যাড চলবে, তখন কিন্তু সেখানেও তুমি আর্নিং করতে সেরকম ভালোভাবে পারবে না, ঠিক আছে? তারপর দেখো এখানে থাম্বনেল পলিসি, মানে তোমার ভিডিওতে এক রয়েছে, তুমি ভিডিওর মধ্যে আরেক দেখাচ্ছ, থাম্বনেল ঠিকঠাক দিচ্ছ না, মানে বলছো যে তোমার ভিডিওতে এই জিনিসটা রয়েছে কিন্তু ভিডিও অডিয়েন্স ক্লিক করে দেখলে তোমার ভিডিওর মধ্যে নেই, ঠিক আছে? তো এটাতেও কিন্তু মানে পলিসি আসবে। চাইল্ড সেফটি পলিসি, এটা কিন্তু খুব মারাত্মক পলিসি। বাচ্চাদেরকে কখনোই কিন্তু ভিডিওর মধ্যে বকা যাবে না, মারা যাবে না এবং এমনভাবে আদর করা যাবে না যাতে কিন্তু তোমার চাইল্ড সেফটি পলিসি আসে, ঠিক আছে? তারপর দেখো সুইসাইড সেলফ হার্ম, মানে তুমি ভিডিওর মধ্যে দেখাতে পারবে না যে তুমি হাত কাটছো বা সুইসাইড অ্যাটেম্প করার চেষ্টা করছো, এরকম কিন্তু কখনোই দেখাতে পারবে না তুমি, ঠিক আছে? তারপর দেখো ভালগার ল্যাঙ্গুয়েজ, তুমি ভিডিওর মধ্যে কিন্তু কোনো গালিগালাজ করতে পারবে না, ভিডিওর মধ্যে যদি গালিগালাজ করো এতেও কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের স্ট্রাইক আসতে পারে। এরপর দেখো harmful or dangerous content, violation or dangerous content, harmful and dangerous content policy, violation or graphic content policy, violation criminal organisations policy, hate speech policy, কাউকে তুমি হ্যারেস্ট করছো, কাউকে তুমি বুলিং করছো, হ্যাঁ, harassed and cyber bullying policy, কাউকে তুমি বলতে পারবে না কমেন্ট সেকশানে, তুমি মানে দর্শক হও অথবা তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হও, তোমার কখনো রাইট নেই কাউকে নিয়ে তুমি বুলিং করবে, সে মোটা হোক রোগা হোক তার যে কোনো কিছু, তার কখনোই দোষটাকে তুমি মানে হেট স্পিচ মানে তোমার ঘেন্নাটাকে তুমি তুলে ধরতে পারবে না কমেন্ট সেকশানে কখনো। এতে কিন্তু তুমি যদি একজন দর্শকও হও, মানে তুমি যদি একজন পাবলিক ফিগার হও, তাতেও কিন্তু তোমার মানে সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে কিন্তু এর এগেনস্টে কেস হয়ে যাবে তোমার নামে, ঠিক আছে, তোমার আইডি অ্যান্ড পাসওয়ার্ড নিয়ে। তো যাই হোক, এগুলো কিন্তু খুব মানে হয়তো অনেকে অ্যাকশান নেয় না, নেগেটিভ কমেন্ট তোমরা করে যাও, অনেকে অ্যাকশান নেয় না, কিন্তু যদি সেরকম কেউ হয় তাহলে কিন্তু অ্যাকশান নিয়ে নেবে তোমাদের এগেনস্টে। অনেকে এখানে আছো যারা এই ভিডিওটা দেখছো এবং আমার চ্যানেলে অনেক নেগেটিভ কমেন্ট আসে, আমি ইগনোর করি, সেটা কথা নয়, কিন্তু এইগুলো কিন্তু একদম তোমাদের মেনে চলতে হবে অবশ্যই। এবার দেখো regulated goods, regulated goods means তুমি কিন্তু এমন কোনো প্রোডাক্ট এখানে পারচেস করতে পারো না যেটা কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের বাইরে, যেমন ইললিগাল কোনো গুডস এখানে কিন্তু পারচেস করতে পারো না। গুডস মিনস এখানে হচ্ছে প্রোডাক্ট, দ্রব্য, ঠিক আছে? তো এইগুলো কিন্তু তুমি কখনোই পারচেস করতে পারো না। তো এবার দেখো ফায়ার আর্মস পলিসি, তুমি কখনোই এই পলিসির আন্ডারে এই যে পলিসিগুলো আছে ডিটেলসে যদি তুমি পড়তে চাও, ডিটেলসে যদি তুমি বুঝতে চাও, তাহলে তোমাকে সোজা এখানটা ক্লিক করে তোমাকে পড়ে নিতে হবে। এবার দেখো মিস ইনফরমেশান, মিস ইনফরমেশান পলিসিটা কি? যাদের নিউজ চ্যানেল তাদের কিন্তু এই পলিসিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে মিস ইনফরমেশান বা যাদের টেক চ্যানেল, যে এমন কোনো ইনফরমেশান দেবে না যেটা কিন্তু হয়নি, যেটা নেই, কখনো এটা হয়নি, তো তুমি যখন ইনফরমেশানটা দেবে সেটা কিন্তু কমিউনিটি গাইডলাইন্সের আন্ডারে পড়ে যাবে। এরপর কি আছে? এরপর আছে ইলেকশনস মিস ইনফরমেশান পলিসি, যেমন এই পার্টি পলিটিক্সের ব্যাপার নিয়ে অনেকে ভিডিও করো, রাজনৈতিক সম্পর্কে অনেক ভিডিও করো, তো রাজনৈতিক সংক্রান্ত যে ভিডিওগুলো আসে সেগুলোতে তুমি যদি এখন মানে মিসগাইড করো, অডিয়েন্সকে যদি ভুল তথ্য দাও, তাহলেও কিন্তু তোমার চ্যানেল যে কোনো সময় কিন্তু টার্মিনেট হয়ে যাবে। এরপর কি আছে? Medical misinformation policy. Medical misinformation policy মানে কি? মেডিকেল নিয়ে, মানে তুমি কোনো ওষুধপত্র নিয়ে যদি কোনো ভুল তথ্য দিয়ে থাকো, তাতেও কিন্তু তোমার চ্যানেলে কিন্তু স্ট্রাইক এসে যাবে, তোমার চ্যানেল কিন্তু যে কোনো সময় টার্মিনেট হয়ে যাবে। এবার দেখো educational, documentary, scientific and artist content. Our community guidelines aim to make YouTube a safer community. Sometimes content that would otherwise violate our community guidelines may stay on YouTube when it has educational, documentary, scientific or artistic context. In these cases, the content gets an EDSA expectation. তো যাই হোক, এই একটা এডুকেশনাল ডকুমেন্টারি মানে পলিসি আছে যার এগেনস্টেও কিন্তু ইউটিউব স্ট্রাইক দিতে পারে। তো আমি হয়তো ডিটেলসে পড়ে তোমাদের বোঝাতে পারলাম না, এরপর এখানটায় তোমাদের দেখে, কারণ ডিটেলসে পড়ে বোঝালে ভিডিওটা কিন্তু প্রচুর লম্বা বড় হয়ে যাবে, কারণ প্রত্যেকটা থরলিভাবে পড়ে বোঝানো সম্ভব নয়। এখানটা তোমাদের আমি এখানে দেখিয়ে দিই যে তোমরা বাংলাতে কীভাবে পড়বে, ঠিক আছে? আমি তোমাদের বলে দিলাম বাংলাতে কীভাবে পড়বে। জাস্ট ক্লিক করবে এই অপশানটায়, এখানটায় দেখো এই ইংলিশ অ্যারো সাইন, এই অপশানটায় ক্লিক করবে, ঠিক আছে? এই অপশানটায় ক্লিক করলে এখান থেকে তোমরা যে ভাষাই চাও, হিন্দি চাইলে হিন্দি, বাংলা চাইলে বাংলা, তো এটা আমি বাংলা করে নিলাম। এখান থেকে দেখো আমি বাংলা করে নিলাম, এরপর সবগুলো কিন্তু বাংলায় চলে এলো। তো তোমরা যে জায়গাটাতেই ক্লিক করতে চাও, তোমরা যে জায়গাটায় জাস্ট ক্লিক করতে চাও, ধরো আমি এখানে থাম্বনেল সংক্রান্ত নীতিটায় ক্লিক করলাম, ঠিক আছে? তো এটাও কিন্তু আমার কাছে বাংলায় চলে আসবে, ঠিক আছে? এখানেও কিন্তু আমার পুরো বাংলায় চলে আসবে, দেখে নাও, এটাও কিন্তু আমার পুরো বাংলায় চলে এলো। থাম্বনেল যদি আমাদের নীতি লঙ্ঘন করে তাহলে কি হয়, তো এটা যদি পড়তে চাও তাহলে দেখো আপনার থাম্বনেল পর্নোগ্রাফি থাকলে আমরা আপনার চ্যানেল বন্ধ করে দিতে পারি, সোজা টার্মিনেট করে দেবে বিনা নোটিসে, ঠিক আছে? তো এইরকম যদি তোমার চ্যানেল হয়ে থাকে, তুমি যদি এরকম সেক্সুয়াল কন্টেন্ট দিয়ে থাকো, এটা থাম্বনেল পলিসি, ঠিক আছে? তো এরকম যদি করে থাকো তাহলে কিন্তু তোমার চ্যানেল যে কোনো সময় টার্মিনেট করে দেবে। আর এইগুলো একটুখানি ভালো করে তোমরা পড়ে নেবে, ডিটেলসে তোমরা যদি পড়তে চাও এগুলো পড়ে নেবে, পড়ে নিলে আশা করছি তোমাদের বুঝতে সুবিধা হবে যে ইউটিউব কমিউনিটি গাইডলাইন সম্পর্কে ইউটিউব নিজে কী বলছে। কারোর কথা তোমাদের শোনার দরকার নেই, তোমরা নিজে স্টাডি করো, নিজে পড়ো, পড়লে দেখবে তোমরা আশা করছি বুঝতে পারবে। এবার তোমাদের বলি, তিনটে যদি কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আসে তাহলে কিন্তু তোমাদের চ্যানেল টার্মিনেট হয়ে যাবে। আর যদি তোমাদের চ্যানেলে ওয়ার্নিং স্ট্রাইক আসে তাহলে চ্যানেলে অ্যাপিল করো, লাস্ট 90 ডেজের মধ্যে উঠে যাবে। এবার চ্যানেলে যদি তিনটে কপিরাইট স্ট্রাইক থাকে তাহলে চ্যানেলে কিছু হয় না, ফোর্থ কপিরাইট স্ট্রাইক এলে কিন্তু চ্যানেল যে কোনো সময় টার্মিনেট হয়ে যেতে পারে, ঠিক আছে। এবারে কপিরাইট স্ট্রাইক আলাদা, কপিরাইট ক্লেম আলাদা এবং কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আলাদা। তো এর টপিকে ডিটেলস যদি তোমরা ভিডিও পেতে চাও আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো, আমি এই টপিকে ডিটেলস একটা ভিডিও আনার চেষ্টা করব। তো যাই হোক, আমি জানি যে এই ভিডিওটা সেরকম ভিউজ হবে না, তাও তোমাদের রিকোয়েস্ট এবং তোমাদের কিছু কিছু মানুষের বোঝার সুবিধার্থে আমি ভিডিওটা বানালাম। অর্ধেকজনই হয়তো স্কিপ করে বেরিয়ে গেছো, কারণ তোমাদের মেন উদ্দেশ্য থাকে ভিউজ কীভাবে বাড়বে, সাবস্ক্রাইবার কীভাবে বাড়বে। তো যাই হোক, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Okay, bye bye.